হেই, আমি রসুন। আমি চুপচাপ পাহারা দিই। ভেতরের শক্তিটা ঠিক রাখতে আমি সব সময় ডিউটিতে থাকি। আমি আদা, পেট বসে থাকলে আমাকে ডাকো।
বর্তমানে আপনি ইউটিউব শর্টস অথবা ইনস্টাগ্রাম অথবা ফেসবুক রিলস যে কোনো জায়গায় কিন্তু এই ধরনের ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। আপনারা কিভাবে এই ধরনের অ্যানিমেটেড ভিডিওগুলো খুব ইজিলি তৈরি করবেন জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে, সেটাই কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। এই ভিডিওগুলো কিন্তু আপনি চাইলে এখান থেকে জাস্ট এক ক্লিকে তৈরি করতে পারবেন। এর জন্য কিন্তু আপনার ভীষণ কোনো এডিটিং বা কোনো কিছু দরকার হবে না। কিভাবে এডিটিং করতে হবে জাস্ট এই ভিডিওটা ফলো করুন, আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটা করবেন, আপনারা চলে আসবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে। আমার টেলিগ্রাম চ্যানেলে আসার পর আপনারা দেখতে পাবেন যে এখানে কিন্তু একটা প্রম্পট আমি আপলোড করে রেখেছি। জাস্ট এই যে প্রম্পটটা আছে, এই প্রম্পটটা কিন্তু আপনাদেরকে কপি করে নিতে হবে। কপি করে নিয়ে এখান থেকে সরাসরি চলে আসতে হবে চ্যাট জিপিটি যে অ্যাপ্লিকেশন আছে, জাস্ট চ্যাট জিপিটিতে। তো চ্যাট জিপিটি আপনাদের কিন্তু ওপেন করে নিতে হবে। চ্যাট জিপিটি ওপেন করে নেওয়ার পর এখান থেকে আপনি ওই প্রম্পটটা কিন্তু পেস্ট করবেন। লেখাটা পেস্ট করার পর আপনি কিন্তু একদম উপরের দিকে চলে আসবেন। আসার পর এখানে এই তিনটে জিনিস আপনি যদি শুধুমাত্র এডিটিং করেন, আদার্স কোনো কিছুই কিন্তু আপনার আর এডিটিং করা লাগবে না। জাস্ট এইটুকু আপনার এডিটিং এর কাজ। এখান থেকে আমার দেওয়া আছে পটেটো, আপনি চাইলে এখান থেকে অনিয়ন অ্যাড করতে পারেন, মানে যে কোনো ফ্রুটস, ফল যেটা মন চায় আপনি কিন্তু সেটা এখানে অ্যাড করতে পারেন, যে কোনো খাবারের জিনিস। এবং এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ড আপনি কি দিতে যাচ্ছেন, ব্যাকগ্রাউন্ডে আপনি কোনো ঘর বাড়ি বা যে কোনো কিছু কিন্তু দিতে পারেন, সেটা কিন্তু অপশনাল আমি লিখে দিয়েছি। এবং তারপরে দিয়েছি এই যে নেগেটিভ, আপনি এখানে নেগেটিভ না পজিটিভ রিভিউ চাচ্ছেন। আমি যেহেতু এখানে নেগেটিভ লিখে রেখেছি, নেগেটিভটাই থাক, আর পটেটো লেখা আছে পটেটোটাই থাক। আমি কোনো কিছু কিন্তু এখান থেকে চেঞ্জ করবো না। আর এখান থেকে একটা জিনিস আপনি চেঞ্জ করতে পারেন চাইলে, সেটা হচ্ছে নিচের দিকে স্ক্রল করবেন বেশ কিছুটা, করলে ভিজুয়াল স্টাইল 3D দেওয়া আছে, আপনি কিন্তু এখান থেকে রিয়েলিস্টিক করতে পারেন। এই যে 3D আছে, এটা কিন্তু আপনি রিয়েলিস্টিক চাইলেও লিখতে পারেন। আমি কোনো কিছু চেঞ্জেস করছি না, আপনারা জাস্ট ওই ফর্মটা লিখে এই তিনটে লেখা কিন্তু চেঞ্জ করবেন, আদার্স কোনো কিছু প্রতিটা ভিডিওর ক্ষেত্রে একই লেখা থাকবে। এবার কিন্তু জাস্ট এটা আপনি সেন্ড করবেন চ্যাটজিপিটির কাছে। চ্যাটজিপিটির কাছে সেন্ড করার সাথে সাথে দেখতে পাবেন চ্যাটজিপিটি এখানে কিন্তু সুন্দর একটা ফর্ম লিখে আপনাকে দিয়ে দিয়েছে। তারপর আপনি যে কোনো লেখার উপরে ক্লিক করবেন, সিলেক্ট অলে ক্লিক করবেন, করে এখান থেকে কপি অপশনে ক্লিক করবেন। লেখাটা কপি করার পর এবার আপনি চলে আসবেন সরাসরি আপনার ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, সার্চ বার সার্চ করবেন ফ্লো লিখে। আমি জাস্ট কিন্তু ফ্লো লিখে এখানে সার্চ করে দিচ্ছি। তারপর এখান থেকে নিচের দিকে এই যে ফ্লো লেখা আছে, ফ্লোর যে ওয়েবসাইট আছে গুগল ফ্লো, জাস্ট এই গুগল ফ্লোর উপরে ক্লিক করবেন। গুগল ফ্লোতে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট উইথ ফ্লো লেখা আছে, জাস্ট এই ক্রিয়েট উইথ ফ্লোতে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রিয়েট উইথ ফ্লো আবার আছে, তো জাস্ট এই ক্রিয়েট উইথ ফ্লোতে আবার আপনি ক্লিক করবেন। তারপর ক্লিক করার পর এখান থেকে কিন্তু ফার্স্ট অফ অল আপনার একটা ইমেল আইডি দিয়ে সাইন আপ করতে হবে। এবং একটা কথা এখানে বলে রাখি আপনাকে, আপনারা কিন্তু এখান থেকে জাস্ট 10টা করে যদি আপনার কাছে যদি জিও সিম থাকে তাহলে কিন্তু এখান থেকে আপনি 1000 ক্রেডিট পাবেন, আর যদি আপনার কাছে জিও সিম না থাকে তাহলে কিন্তু আপনি 100 ক্রেডিট পাবেন। তো এখান থেকে আমি যে কোনো একটা ইমেল দিয়ে কিন্তু এখানে সাইন আপ করে নিচ্ছি। আপনারা কিন্তু সেম ভাবে আপনার যে কোনো একটা ইমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু সাইন আপটা করে নেবেন। আর যদি আপনারা মনে করেন যে আপনাদের আনলিমিটেড ইমেল আইডি দরকার, তাহলে কিন্তু এই ভিডিওতে কমেন্ট করুন, পরবর্তী ভিডিওতে আপনারা দেখাবো যে আনলিমিটেড ইমেল আপনারা কোথা থেকে ম্যানেজ করবেন। দেখুন এই ফ্লোতে আপনি সবকিছুই কেন দেখাচ্ছি, ফ্লোর অ্যাকাউন্ট ক্রিয়েট করা। অনেকেই কিন্তু গুগল ফ্লোতে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, যার জন্য তাদের ভিডিওগুলো তৈরি হয় না। তো আপনি কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন স্টেপ বাই স্টেপ, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবার দেখুন এখান থেকে এই দুটো অপশন টিক করবেন, টিক করে নেক্সট অপশনে ক্লিক করবেন, তারপর একদম নিচের দিকে স্ক্রল করবে এইভাবে, করার পর দেখতে পাবেন এই কন্টিনিউ অপশন তারপর কিন্তু শো করবে। জাস্ট কন্টিনিউ অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনাকে এই নিউ প্রজেক্ট যেটা লেখা আছে, এই নিউ প্রজেক্ট, জাস্ট এই নিউ প্রজেক্টের উপরে কিন্তু ট্যাপ করে দিতে হবে। নিউ প্রজেক্টের উপর ট্যাপ করার পর এখান থেকে আপনার সামনে নতুন একটা সাইট ওপেন হয়ে যাবে। এবার এখান থেকে দেখুন যে লেখাটা আপনি কপি করেছিলেন চ্যাট জিপিটি থেকে, ওই লেখাটা কিন্তু সেম এখানে এসে এইভাবে পেস্ট করে দিতে হবে। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন নিচের দিকে, তো জাস্ট এই অ্যারো চিহ্নের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে 1 2 3 করে লেখা উঠছে। এই লেখাটা 100% কমপ্লিট হবে এবং আপনার ভিডিও কিন্তু তৈরি হয়ে যাবে। আপনাদের ভিডিওটা কেমন তৈরি হয় আমি কিন্তু একটু রিভিউ এখানে ভিডিও তৈরি হওয়ার পর দেখাচ্ছি, ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে। এবার আপনি দেখুন এখান থেকে কিন্তু আমার ভিডিওটা তৈরি হয়ে গেছে। যাওয়ার পর এখান থেকে এই লাইন বরাবর এখানে কিন্তু সর্বপ্রথম আমাকে ক্লিক করতে ভিডিওটা প্লে করার জন্য কেমন হয়েছে। দেখুন ভিডিওটা আমি প্লে করছি, দেখতে পাবেন ভিডিওটা তৈরি হয়ে গেছে। এবার এখান থেকে আপনি উপরের দিকে আসবেন, দেখতে পাবেন যেখানে কিন্তু ডাউনলোড অপশন আছে। তো জাস্ট এই ডাউনলোড অপশনে ক্লিক করবেন এবং তারপর এখান থেকে অরিজিনাল সাইজ 720 আছে, জাস্ট এখানে আপনি ক্লিক করবেন। দেখতে পাবেন ভিডিওটা কিন্তু তৈরি হয়ে যাবে এবং আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। গ্যালারিতে সেভ হয়েছে ভিডিওটা কিন্তু এবার ওপেন করবো আমি এখান থেকে। দেখুন ভিডিওটা কেমন তৈরি হয়েছে, একদম ইজি প্রসেস কিন্তু ভিডিওটা তৈরি করা। জাস্ট এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা এবং চ্যাট জিপিটি থেকে কিন্তু প্রম্পট লেখাটা আপনার জানতে হবে। আর প্রম্পটটা কিন্তু অলরেডি আমি কমপ্লিট তৈরি করে আমার টেলিগ্রাম চ্যানেল দিয়ে গেছি, টেলিগ্রাম থেকে প্রম্পটটা কপি করুন এবং ভিডিওগুলো তৈরি করে যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপলোড করুন, দেখতে পাবেন যে আপনার চ্যানেলটা কিন্তু মনিটাইজ হয়ে যাবে। এবং আদার্স একটা বিষয়, আপনাদের অনেকের মনে কিন্তু কোশ্চেন আছে যে আমাদের যে এআই ভিডিও চ্যানেলগুলো মনিটাইজ আদৌ হবে কিনা। আমি কিন্তু পরবর্তী ভিডিওতে এআই ভিডিও চ্যানেলগুলো কীভাবে মনিটাইজ করতে হবে তার সম্পূর্ণ প্রসেসটা কিন্তু নিয়ে আসবো। সো এই ভিডিওতে যদি আপনারা ভালো রিভিউ দেন তাহলে কিন্তু পরবর্তী ভিডিওটা আসবে, না হলে কিন্তু পরবর্তী ভিডিও আসবে না। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও। ততক্ষণ জন্য ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।